যারা কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে আছেন, আমি মনে করি আপনাদের জন্য এই ভিডিওটা, যারা নতুন আছেন আপনাদের অনেক বেশি উপকারে আসবে এবং অনেক বেশি কাজে আসবে। আমি এই ভিডিওর মাধ্যমে জাস্ট নতুনদের প্রতি, যারা নতুনভাবে পেজে কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করতেছেন, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা বানানো। আমি অনেকে দেখেছি যারা কিনা অনেক সময় নষ্ট করে অন্যের ভিডিওতে কমেন্ট করে, শুধুমাত্র কোয়ালিটি কন্টেন্ট বানাতে পারে না তারা, তারা শুধু অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করে আর দিন শেষে তারা চিন্তা করে যে একজন বড় সফল ক্রিয়েটর হবে, যেটা আসলে কোনোদিনও সম্ভব না। আপনাকে যদি ভালো একজন সফল ক্রিয়েটর হতে চান তাহলে আপনাকে অবশ্যই কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতে হবে। বর্তমানে ফেসবুকে ক্রিয়েটরদের প্রতিযোগিতা অনেক, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে কোয়ালিটি কন্টেন্ট ক্রিয়েটরের প্রতিযোগিতা খুবই কম। যারা অনেকে ভিডিও বানাচ্ছেন কিন্তু সবার ভিতরে আসলে ওরকম কোয়ালিটি কন্টেন্ট আমি দেখতে পাচ্ছি না। অ্যাকচুয়ালি ইভেন আমার ভিডিওগুলো আমি সম্পূর্ণ কোয়ালিটি দিতে পারছি না। আসলে সবসময় এখন যেহেতু ডিজিটাল যুগ, ডিজিটালাইজেশনের সময় যাচ্ছে, সেহেতু আমাদের উচিত সকলের যারা ফেসবুকে কাজ করি, যদি আপনি ভালো একজন সফল ক্রিয়েটর হতে চান তাহলে আপনাকে অবশ্যই কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতে হবে, যেটা আপনার পেজের জন্য অনেক বেশি উপকারী। এবং আপনার যেই সাউন্ড কোয়ালিটি কিংবা ভিডিওর ক্যামেরার রেজুলেশন এগুলো যদি ভালো না থাকে, আমার মনে হয় না যে আপনি এখান থেকে একটা লং টাইম একটা ফেসিলিটি পাবেন ফেসবুক পেজ থেকে। সো যদি ফেসবুক পেজে আপনার একান্তই কাজ করার ইচ্ছা থাকে তাহলে আমার মনে হয় কি যে আপনাকে কোয়ালিটি মেনটেন করে কনসিস্টেন্টলি ভিডিও আপলোড করে যেতে হবে। একটা সময় গিয়ে তাহলে আপনি সফলতা অবশ্যই পাবেন। অ্যাকচুয়ালি আমরা যখন নতুন নতুন কাজ করি, আমাদের ভিডিওতে যখন পঞ্চাশটা, একশোটা, বিশটা ভিউ হয় তখন আমরা ভেঙে পড়ি, যার কারণে আমরা এখানে অনেকে টিকতে পারে না। দেখা গেল এক দেড় মাস দুই মাস কাজ করার পরে সবাই কাজটা সেরে দেয়, সবাই মনে করে যে আসলে সহজ। কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা আসলে এতটা সহজ না। এখন পর্যন্ত যারা মোটামুটি ভালো মিলিয়ন ফলোয়ার গেইন করেছে কিংবা মিলিয়ন মিলিয়ন ভিউজ যারা পাচ্ছে ভিডিওতে, তারা কিন্তু অনেক কষ্ট, অনেক স্ট্রাগল করে এই জায়গাতে আসছে। একদিন দুই দিন কিংবা পাঁচ দিন দশ দিনে তারা এই জায়গাতে আসে নাই। সো আপনাকে যদি কিছু করতে হয় আপনাকেও ধৈর্য ধরে লং টাইম পরিশ্রম করতে হবে এবং এই পরিশ্রম যতদিন না পর্যন্ত আপনি সফল ক্রিয়েটর হতে পারছেন ঠিক ততদিন পর্যন্ত আপনাকে এই পরিশ্রমের ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে। তাহলে এক সময় গিয়ে আপনি হয়তো এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। সো আমি আসলে এত বেশি মোটিভেশন দিতে চাই না, আমি নিজেও এখন ক্ষুদ্র ক্রিয়েটর, তবে আমার ভিতরে প্রচণ্ড ইচ্ছা শক্তি আছে। আমি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে আমি নিজেও আমি একদিন অনেক দূর এগিয়ে যেতে চাই এবং যারা ছোট ছোট ক্রিয়েটর আছেন অবশ্যই আপনাদের সাথে আছি। যে কোনো হেল্প যতটুকু আমি জানি, অ্যাটলিস্ট আমার চিন্তাধারা হচ্ছে যতটুকু আমি জানি ততটুকু যাতে আপনাকে আমি জানাতে পারি এবং আপনার ইনফরমেশন দিয়ে যদি আমি আপনাদের পাশে থাকতে পারি, অ্যাজ এ মানুষ হিসাবে আমি নিজেকে ধন্য মনে করব। সো ছোটো ভাইকে সবসময় পাশে রাখবেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। যারা ক্রিয়েটর আসে আমি মনে করি এই ভিডিওটা তাদের অনেক বেশি উপকারে আসবে। যারা এই ভুলটা করতেছেন এই ভুল থেকে বেরিয়ে আসতে হবে।
একটা কথা ঠিক, ঠিক আছে, আপনি যদি অন্যের ভিডিওতে কমেন্ট করেন, অনেকে আপনারা সেখান থেকে দেখলো, চিনলো, কিন্তু শুধু কমেন্ট দিয়ে আপনার আসলে ক্রিয়েটর জীবনে আপনি সাফল্য অর্জন করতে পারবেন না। অবশ্যই আপনাকে কোয়ালিটি কন্টেন্ট এবং এভরিডে কনসিস্টেন্টলি মেনটেন করে আপনাকে ভিডিও আপলোড করে যেতে হবে, তাহলে এক সময় গিয়ে আপনি সফল হতে পারবেন। আমি মনে করি আমার আপনার এই এতক্ষণ যে আমি সময়টা নিয়েছি, আপনার সময়টা বৃথা যাবে না, একটু হলেও এখান থেকে কিছু শিখতে পারছেন। সো যদি শিখে থেকে থাকেন ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, একটা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা উপকারী ছিল কিনা। সো এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।